ভূমি অফিসে দালালের দৌরাত্ম, টাকা ছাড়া মিলছে না ভূমি সেবা। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জে কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে ভূমি অফিসে দিন দিন বৃদ্ধি পাচ্ছে দালালের দৌরাত্ম। ভূমি অফিস ঘিরে টাকার বিনিময়ে খারিজ করার অভিযোগ উঠেছে করইচড়া ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ হানিফুদ্দিনের বিরুদ্ধে। টাকা ছাড়া কোনো ফালই নড়ে না, এমন বিষয় নিয়ে ভুক্তভোগী মোহাম্মদ শাহিন মিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি এর নিকট লিখিত অভিযোগ প্রদান করেন। ভুয়া নামজারি সহজ হওয়ায় একজনের জমি অন্যজন নামজারি করে নিয়ে যাচ্ছে, এতে হয়রানির শিকার হচ্ছেন জমির প্রকৃত মালিক, এমনই অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
নায়েব সাহেব আসছিল আমাদের বাড়িতে, আসার পরে তে খারিজ যা বলে ঠিক গেছে, যা খারিজ যা হয়ে গেছে, এটা আমগর জমি মমিনুন নেসা রবিউলের নামে খারিজ করে দিচ্ছে, অগরে চার বোন এবং ভাইয়ের নামে। কেন আমরা এটা ওরা আবার বলে ঠিক আছে খারিজ এটা সংশোধন করবো, তো কিন্তু খারিজ সংশোধন করে না। এখন পর্যন্ত এসিলেন অফিস এবং ইউনিয়ন পরিষদে আমরা ঘোরাঘুরি করি। এখন নায়েবে টাকা চায়, টাকা দিলে ওরা এ খারিজ ভাঙিয়ে দিব। আমার আর একটা দলিল ছিল, আমার একটা দলিল ছিল উনপঞ্চাশ শতাংশ জমি আমার বাবা আমাকে লিখে দিছিল, সেটা খারিজ করার জন্য আমি আট শতাংশ জমি চারটে দাগে আমি খারিজ করার জন্য নায়েবের কাছে গিয়া বলছি, নায়েব মোটা অঙ্কের টাকা চায়, তা আমি তো টাকা দিতে রাজি না। পরে এই জমি মমিনুন নেসা ও রবিউল্লাহ নামে অগস্ট চার ভাই, বোন চারজন আর ভাই, ওদের নামে ওরা খারিজ করে নিয়ে নিছে, আমাদের জমি ওরা খারিজ করে নিছে।
আমাদের জমি সুর সরকার অন্য জনের নামে খারিজ করে দিছে, আর এক সুরজের নামে খারিজ করে দিছে। এটার বিচার চাই। আর নায়েব ওই কাম করে দিছে।
আব্দুর রহমান মাস্টারের কাছে নয় শতাংশ জমি আমার যেটা আমার আব্বু কিনে নিছে, সেটা নাইবে আমাদের খারিজ দেয় নাই, দলিল আছে। আর মোটা অঙ্কের টাকা নিয়ে নায়েব তার ছেলেমেয়ের নামে খারিজ করে দিছে। আমরা খারিজের কথা বললে আমাদের এই করে না, মানে পাশে দাঁড়ায় না।
ভুক্তভোগীর তথ্য ও অভিযোগ সূত্রে জানা যায়, মাদারগঞ্জ উপজেলার করইচড়া ইউনিয়নের চরগুজামানিকা মৌজায় মোহাম্মদ সামিউল ইসলাম তার পৈতৃক সম্পত্তির নয় শতাংশ জমি খারিজ করার জন্য ইউনিয়ন ভূমি অফিসে যান। গিয়ে জানতে পারেন তার জমি খারিজ হয়ে গিয়েছে। খারিজ করে নিয়েছেন মৃত আব্দুর রহমান মাস্টারের ছেলে মোহাম্মদ রবিউল ইসলাম, মেয়ে রুতফন্নেসা ও বিউটি বেগম।
আজ আঠারো বছর বারো জমি করে খেলাম, সেই জমি একদিনে ছাড়াই নেওয়ার বেরিয়ে ওই মরার পরে বিড়ি ছাড়াই নিল, আবার খানিক খাই ছাড়ে দেয়, আবার খানিক নেয়, আবার খানিক ছাড়ে দেয়, এইভাবে করতেছে। আমি খারিজ করে আনছি, সেই খারিজ আবার কেটে দিছে, কেটে দিয়ে সেরে নাইবে আর এই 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 বিউটি আমার এই নামসানগুলো করতে আছে। এই বিষের কাম আমি আল্লাহর কাছে দিছি।
আমাদের জমি তাদের নামে খারিজ করে নিচ্ছে। তারা মানে পয়সার বাহাদুরিয়ে, হ্যাঁ, যে জমি পাবো দশ, সেখানে নিয়ে বিশ, বুঝলেন নাই? এই বাজারে এই বাজারের জমি, প্রত্যেকটা জমি খারিজ করে দিচ্ছে।
ভুয়া নামজারিটি বাতিলের জন্য রেজাউল ইসলাম, রফিকুল ইসলাম, দেলোয়ার ইসলাম, সামিউল ইসলাম, ফজলুল হক ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট আবেদন করেছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়ন ভূমি অফিসে কর্মকর্তার পাশে বসে কাজ করছেন মহিষা বাতান এলাকার মোহাম্মদ সজীব মিয়া নামে এক ছেলে। সে অফিসের কোনো স্টাফ না হওয়া সত্ত্বেও কম্পিউটারে বসে কাজ করেই যাচ্ছেন। অভিযোগ রয়েছে, ইউনিয়ন ভূমি কর্মকর্তা এই সজীবের মাধ্যমেই দালালদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা লেনদেন করেন। এ যেন এক ঘুষের রাজত্বে পরিণত হয়েছে ইউনিয়ন ভূমি অফিস। এসব অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ হানিফ উদ্দিন।